আসসালামু আলাইকুম ভিয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্য সেবা নিয়ে আমি Mohammad Saidul Islam, paramedical and technology doctor, DMF and pharmacist, medicine, চর্ম, যৌন, মা ও শিশু রোগী বিজ্ঞ। আজকে আপনার মাঝে যে প্রোডাক্টটি সম্পর্কে আলোচনা করব, Prime King Coffee. Prime King Coffee আপনারা যারা যৌন সমস্যা ভুগছেন, শারীরিক দুর্বলতায় ভুগছেন এবং শারীরিক মিলনে দীর্ঘস্থায়ী হচ্ছেন না, দ্রুত বীর্য আউট হয়ে যাচ্ছে এবং যাদের বাচ্চা হচ্ছে না, বাচ্চা কনসেপ্ট করছে না, বীর্যের শুক্রাণু সংখ্যা কম, বীর্যের গুণগত মান কম, বীর্যের পরিমাণ কম, তাদের জন্য Prime King Coffee এটি খেলে যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, সন্তানাধীন হচ্ছে না, তারা এটি নিয়মিত খেলে তাদের বাচ্চা কনসেপ্ট করবে ইনশাআল্লাহ, বাচ্চা হবে। এখন যাই হোক, বাংলাদেশে 99% কিন্তু পুরুষরা যৌন সমস্যায় ভুগছে, তাই আমার ভিডিওগুলো যৌন সমস্যার উপরে বেশি ভিডিও করা হয়ে থাকে। তা অবশ্যই কেউ মাইন্ড করবেন না, আপনারও যৌন সমস্যা থাকতে পারে। 99% কিন্তু যৌন সমস্যার রোগী বাংলাদেশে রয়েছে। কেননা বাংলাদেশের খাদ্যের মান খুবই একটা ভালো নয়, সব কিছুতে ভেজাল, তাই এর পরিপূর্ণ পুষ্টি শরীরে পৌঁছায় না। তা যারা রান্না করে থাকেন অধিক পরিমাণে হিটের কারণে পুষ্টিগুলো নষ্ট হয়ে যায়, এতে করে 99% কিন্তু দেখা যাচ্ছে যৌন সমস্যা রোগী বেড়ে যাচ্ছে। তাই এই যে খাদ্যের গুণগত পুষ্টি না পাওয়ার কারণে যে যৌন সমস্যা হচ্ছে, তার জন্যই Prime King Coffee এটি সম্পূর্ণ ন্যাচারাল, অর্গানিক, আর এটি খাওয়াতে আপনি যৌন সমস্যা থেকে স্থায়ী সমাধান পাবেন এবং টাইমিংটা বৃদ্ধি হবে। আপনার শারীরিক যদি অক্ষমতা থাকে, শারীরিক দুর্বলতা ভুগে থাকেন সবসময়, এই টেস্টোস্টেরন হরমোন লেভেল যদি আপনার কমে যায়, তাহলে আপনার শরীরটা সবসময় ম্যাজম্যাজ করবে, কোনো কাজে এনার্জি পাবেন না, অল্প কাজ করে হাঁপিয়ে পড়বেন। এই ধরনের সমস্যা হয়ে থাকে কিন্তু টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কমে গেলে। সেজন্য Prime King Coffee এটি আপনার টেস্টোস্টেরন হরমোনকে বুস্ট করবে, বীর্যের কোয়ালিটি বৃদ্ধি করবে, মার্সেল গেইন করবে। তাই এইটি খাওয়াতে আপনি সব দিক থেকে ডেভেলপ হবেন। মানসিক প্রশান্তি দিবে এটি খাওয়াতে। যারা মানসিক হতাশায় ভুগে থাকেন, দুশ্চিন্তায় ভুগে থাকেন, টেনশন করে থাকেন, রাতে ঘুম হয় না ঠিকমতো, এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা এটি খেতে পারেন। এটি আপনারা নিয়মিত কন্টিনিউ 3 মাস খান, দেখবেন আপনি এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন। এটি কারা খেতে পারবেন না? যাদের হাইপার টেনশন রয়েছে, উচ্চ রক্তচাপ রয়েছে, কিডনির সমস্যা রয়েছে, হার্টের সমস্যা রয়েছে, লিভারের সমস্যা রয়েছে, তার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি খেতে হবে। তা বন্ধুরা, এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নাই, এটি সম্পূর্ণ নিরাপদ একটা ঔষধ, নিরাপদ একটি খাদ্য, এটি অর্গানিক। আর এটির প্রাইস রেট, এটি আপনারা কিভাবে খাবেন, প্রতিদিন এক চামচ করে এটি খেতে হবে। প্রতিদিন এক চামচ করে খেলেই এনাফ। এটি হচ্ছে 100 গ্রামের একটি পাউডার, আপনার 100 গ্রাম আপনার 20 দিনে যাবে এক চামচ করে খেলে। তা আপনাকে এটি 3 মাস খেতে হবে। এটির প্রাইস রেট হচ্ছে 5 থেকে 6 হাজার টাকার ভিতরে থাকবে। এটি আমার প্রাইস রেটটা কি আসলে ঠিক নাই। তা বন্ধুরা, এটি খান, দেখবেন আপনারা সুস্থ হয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।